এটা সেই দেশ যেখানে আছে কাবা শরীফ, যেখান থেকে শুরু হয়েছে ইসলামের আলো, যেখানে নবীজির রওজা মুবারক অবস্থিত। কিন্তু ২০১৯ থেকে ২০২৫ সাল পর্যন্ত এই পবিত্র ভূমির চিত্র যেন দিনকে দিন পাল্টে যাচ্ছে।
لأن نارهم حية وقلوبهم شرعة.
নতুন স্বাভাবিক। ২০১৯ সালের জুন মাস, জেদ্দা সমুদ্রপাড়ে শুরু হয়েছিল হোয়াইট নামে একটি নাইট ক্লাবের পপ আপ ইভেন্ট। বলা হয়েছিল এটি হবে হালাল নাইট ক্লাব, অর্থাৎ মদ থাকবে না, তবে মিউজিক থাকবে, নারী পুরুষ নাচবে। বিশ্ব মিডিয়ায় এই খবর ছড়িয়ে পড়লে সারা মুসলিম বিশ্বে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া।
Women could not wear this type of clothing.
এই ঘটনার পর সৌদি সরকার চাপের মুখে পড়ে বলে এই ক্লাবের লাইসেন্স তারা বাতিল করেছে। কিন্তু প্রশ্ন উঠেছে, এই উদ্যোগ কে দিল? অনুমতি ছাড়াই এত বড় আয়োজন কিভাবে হয়? হোয়াইট ক্লাবের ঘটনার রেশ কাটতে না কাটতেই শুরু হয় সৌদি আরবের সবচেয়ে বড় music event MDL Beast Soundstorm। ২০১৯ থেকে শুরু হয়ে প্রতি বছর রিয়াদে হয় এই ইভেন্ট। হাজার হাজার যুবক যুবতী ডিজে মিউজিকে মাতোয়ারা হয়ে নাচে, বিদেশি শিল্পীরা পারফর্ম করেন। ২০২১ সালে হিউম্যান রাইটস ওয়াচ এক রিপোর্টে জানায়, এখানে নারীদের যৌন হয়রানি ও নিরাপত্তা সমস্যা ভয়াবহ আকার ধারণ করেছে। অনেক পশ্চিমা তারকাই অংশগ্রহণ করলেও কিছু শিল্পী এই ফেস্টিভ্যালে অংশ নিতে অস্বীকৃতি জানিয়ে বলেন, এটা শুধু বিনোদন নয়, বরং সৌদি সরকারের মানবাধিকার লঙ্ঘনের ইমেজ ঢাকতে একটা প্রচেষ্টা। একে অনেকেই বলেন স্পোর্টস ওয়াশিং বা এন্টারটেনমেন্ট ওয়াশিং।